ময়মনসিংহ বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছো তোমাদের MCQ সমাধান দেখবো হিসাব বিজ্ঞান দুই হাজার পঁচিশ সালের। ওকে, আমরা দেখি MCQ সমাধানগুলো। বিক্রয় জাবেদায় লিপিবদ্ধ করা হয় কোনটি? বাকিতে বিক্রয়। বিডি শব্দের অর্থ কি? উপর থেকে আনিত। ব্যবসায় মোট সম্পদের, আচ্ছা এটা হবে দুই নাম্বারটা। নগদ বইয়ের ব্যাংক কলামে ডেবিট উদ্বৃত্ত দ্বারা বোঝায় ব্যাংক অতিরিক্ত, জমা অতিরিক্ত। কোন হিসাব রেওয়া মিলে ডেবিট দিকে বসে? সুনাম রেওয়া মিলে ডেবিট দিকে বসে। এরপর একটা দুই নাম্বারটা, হ্যাঁ, তারপর একটা কল কবজা মেরামত তিন হাজার টাকা, এটার উত্তর হবে নীতিগত ভুল। দেন আমরা দেখি অনিশ্চিত হিসাবের অন্য নাম হলো সাময়িক হিসাব, নয় নাম্বারটা হবে তিন। তারপরে রনি এন্টারপ্রাইজ, এটা হলো উদ্দীপক, এটা হবে তিন হাজার। এরপরে নিট লাভ বৃদ্ধি। এরপর কোনটি বিক্রয়, হ্যাঁ উপরিহার্য অপরি অপরিব্যয়, এটা হবে বিজ্ঞাপন। কোনটি পারিবারিক আয় ব্যয়, এটা হবে চার নাম্বারটা। ওকে, আমরা প্রথম পৃষ্ঠাটা দেখা হয়ে গেল, এখন দেখবো দ্বিতীয় পৃষ্ঠা। তোমরা যারা মিলাইতেছ কমেন্টে কিন্তু জানিয়ে দিবা কার কয়টি হইছে। চোদ্দ নাম্বারটা হবে বারো হাজার টাকা, প্রশাসনিক উপরিব্যয় হবে দ্বিতীয়টা এবং তৃতীয়টা সঠিক। কোনটি পারিবারিক মুনাফা জাতীয় ব্যয়, শিক্ষা খাতে ব্যয়, হ্যাঁ হিসাব তত্ত্বের অভ্যন্তরীণ ব্যবহারকারী কে? ব্যবস্থাপক। এরপর ব্যবসায় আয়, ব্যবসায় ব্যয়ের জন্য কোনটি ব্যবহার করা হয়? Debit voucher. হিসাবের অন্যতম প্রধান উদ্দেশ্য, চারটা সঠিক। তারপরটা সিদ্ধান্ত গ্রহণে। এরপরটা মনিহারি কোন ধরনের হিসাব? ব্যয় হিসাব, মনিহারি একটা ব্যয় হিসাব। কোনটি হ্রাস পেলে ক্রেডিট হয়? সম্পদ। হ্যাঁ, তারপরটা হবে প্রাপ্য বাট্টা। ব্যাংক হতে ঋণ গ্রহণ, এটা হবে দুই। দুতরফা দাখিলা পদ্ধতি সহজে প্রয়োগ। তারপরটা বিনিয়োগ, প্রাইস বন্ড বিনিয়োগ। এরপর নগদে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, এটা হবে নয় হাজার চারশো টাকা। এরপর একটা উদ্দীপক বলা হয়েছে উনত্রিশ আড়াইশ উনত্রিশ উত্তর দেওয়ার জন্য। জনাব মিলনের মূলধন জাতীয় পরিমাণ দুই দুই লক্ষ বিশ হাজার টাকা। জনাব মিলনের মূলধনের আয়ের পরিমাণ হলো বিশ হাজার টাকা। প্রারম্ভিক পাওনাদার হলো ছয় হাজার টাকা, ধারে ক্রয় চার হাজার টাকা, এটা হবে আট হাজার টাকা। আশা করি তোমরা উত্তরগুলো মিলাইছো। এখন কমেন্টে জানাইবা এবং সাবস্ক্রাইব দিতে ভুলবা না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।